পেরে নিজেকে গর্বিত মনে করেছি করছি এবং আমি বিলম্বে আসার কারণে নিজকে নিজের কাছে নিজে অপরাধী মনে করছি। তো অনেক সুন্দর আলোচনা এখানে হয়েছে এবং এই দেশে এত সুন্দর বিষয় নিয়ে, আমাদের নিজস্ব বিষয় নিয়ে আলোচনার জন্য যে আয়োজন, যে অর্গানাইজেশনের পক্ষ থেকে, এটা সত্যিকারের প্রশংসার যোগ্য। আমি এই সাফল্য কামনা করছি। সর্বশেষ আমার ক্ষুদ্র বিবেচনায় যে দুটি কথা আমাদের প্রিয় দিনী ভাইদের কাছে বলার আমার খুব বেশি আমি তাগিদ অনুভব করছি নিজের কাছ থেকে। মুসলিম বিশ্ব আজকে তথ্য সন্ত্রাসের শিকার, সবচেয়ে বেশি শিক্ষিত মানুষগুলো বিভ্রান্ত। আমি অশিক্ষিত মানুষদেরকে নিয়ে চিন্তিত নই, আমি শিক্ষিত মানুষদেরকে নিয়ে বেশি চিন্তিত। হাজারো পয়েন্ট সুন্দর, একটি পয়েন্ট এত খারাপ যে হাজারো পয়েন্টের অর্জনকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। এটার কারণ হচ্ছে এই, ইসলামকে আমরা নিয়েছি রিলিজিয়ান, ওনলি রিলিজিয়ান। ইসলামকে দিন হিসাবে গ্রহণ করি নাই। আমাদেরকে যারা পছন্দ করে না তারা আমাদেরকে কেন দেখতে পারে না? যারা বলে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন, দিন যখন কথা উঠবে তখন সমগ্র পৃথিবী আমার বিপক্ষে। ইসলাম ধর্ম আছে গ্রেট রিলিজিয়ান, এভরিবডি আমাকে প্রশংসা করবে, you are the great person, great pious, great Imam, everybody is great. But যখনই বলবো যে ইসলাম এমন একটি ধর্ম যে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছুর সমাধান দেয়। আরেকটি পয়েন্ট আমি এখানে বলে বলবো, সেটা হচ্ছে এই, ইসলামের নিজস্ব ওয়ে আছে। ইসলামকে অন্য কোনো জীবন দর্শনের আদলে চালাইতে গেলে ইসলাম নিয়ে চলা যাবে না, এটা আমাদের মনের ভিতরে বসাইতে হবে। কিন্তু ইসলামের যে নিজস্ব ওয়ে আছে, সেই ওয়ের ভিতরে জীবনের সমস্ত বৈধ চাহিদা পূরণ করা সম্ভবপর। ইউরোপ এবং এই আমাদের পূর্বপুরুষরা সাতশত বৎসর শাসন করেছে, অস্তিত্ব খালি আলহামারা ইউনিভার্সিটি, স্পেনের সামান্য কিছু, এটা ছাড়া কিচ্ছু নাই। ব্রাজিলে মসজিদ আছে, ধ্বংসাবশেষ আছে, মুসলমান নাই। কেন? আধুনিকতার শিক্ষায় এত বেশি উদ্বেলিত ছিলাম, সংস্কৃতি এবং কালচার, আত্মপরিচয় এর প্রতি আমাদের কোনো আকর্ষণ ছিল না, যে কারণে মুসলমান শেষ, ইসলামও বিদায় হয়ে গেছে। কিন্তু মুসলমান যেখানে থাকবে, ব্রিটিশ মোটে দুই শত বছর শাসন করে পারেনি ভারত, তাইতে তারা আমাদের বাথরুম পর্যন্ত প্রবেশ করেছে। শুধু খাবার টেবিল নয়, কথা বলার স্টাইল, চলার স্টাইল, জীবনবোধ, পোশাক পরিচ্ছেদ, কোনটায় ব্রিটিশের সাবান আমাদের জীবনে নাই, সর্বক্ষেত্রে আছে। কিন্তু সাত শত বছর পর্যন্ত, আট শত বছরের শাসন কতখানি আমাদের চিন্তার জগৎকে পরিশীলিত করেছে। আমরা উজু ভাঙ্গে কয়টায় খুবই আমরা জানি, রোজা ভাঙ্গার কারণ জানি, কিন্তু ইমান নষ্ট হওয়ার কারণ কয়টা এটা নিয়ে আমরা আলোচনা করি না।
এই পয়েন্টে আমাদের যারা দায়িত্বশীল তাদের আসতে হবে। আল্লামা ইকবালের সর্বশেষ সেই কবিতার পংক্তিটুকু এখানে বলার লোভ সামলাতে পারছি না। ইয়ে ফাক আকাশ মুসলমান जो मौत से डरता नहीं जरा, रूह मोहम्मद उनके कलब से निकाल लो, फिक्र अरब को दे के फिरंगी ये तखय्युलात, इस्लाम को हिजाज ও ইয়ামান সে নিকাল লো। ডাক্তার সাহেব খুব সুন্দর বলেছেন, আইএসএস যে সমস্ত প্রবলেম সৃষ্টি করছে এটা একটা মুসলমানদের দ্বারা তৈরি নয়। আপনারা যদি এই উৎস তালাশ করেন, তাদের যতগুলো মানুষ আহত হচ্ছে তাদের ট্রিটমেন্ট হচ্ছে ইসরায়েলে। আমরা এটা কি করে বলবো যে এটা মুসলমানের নামে হচ্ছে, ইসলামের নামে হচ্ছে? মুসলমানদের একটি কেন্দ্র দরকার, একটি সাম্রাজ্য, একটা রাষ্ট্র দরকার, যে রাষ্ট্রের উপরে ভিত্তি করে এই ইন্টারন্যাশনাল বিষয়গুলোকে ডিফাইন করা সম্ভবপর হয়। দুঃখজনক, যারা কেবলার অধিকারী, যারা কেবলার অধিকারী তারা মুসলিম বিশ্বের সেই কেবলার দায়িত্ব তারা পালন করতে ব্যর্থ হয়েছে। যে কারণে মুসলমানদের এই কষ্ট, যতদিন পর্যন্ত এই বেলাদে হারামাইন সঠিক পথে না আসবে মুসলমানদের এই দুর্গতি থাকবে। আমরা প্রার্থনা করি যাতে করে সেখানে সত্যিকার অর্থে কোরআনের ব্যক্তিরা এই পবিত্র ভূমিতে দখল করে, ইসরায়েলের লবিং যেন কখনো সৌদি আরবে প্রতিষ্ঠিত না হয়, এরা যেন এখান থেকে পবিত্র স্থান থেকে সরে যায়। আল্লাহ পাক এই দিন যেদিন আসবে মুসলিম বিশ্বের রাজনৈতিক ক্রাইসিস পৃথিবীতে কোথাও দেখা যাবে না, এতটুকু আমার বিশ্বাস। সকলে ভালো থাকুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলা দেওয়ার জন্য। Thank you. আসসালামু আলাইকুম।